আজকে তৈরি করে দেখাচ্ছি বিয়ে বাড়ির শাহী পোলাও। এই পোলাওটা খেতে কিন্তু অসম্ভব মজা, তৈরি করা খুব সহজ। বড় একটা হাঁড়ি বসিয়ে নিয়েছি আর এখানে আমি দিয়ে দিয়েছি বাটার। বাটারটাকে একটু মেল্ট করে নিয়েছি। কিছুক্ষণ পরে বাটারটা অনেকই মেল্ট হয়ে গিয়েছে। আর বিয়ে বাড়ির পোলাওটা কিন্তু অনেক বেশি মজা আর অনেকগুলো হয়ে থাকে। বিয়ে বাড়ির একটা ভাইবস আছে পোলাওর ভিতরে। যেহেতু বিয়ে বাড়ি বলে কথা সেটা বলেছি, এজন্য বড় একটা হাঁড়ি নিয়ে নিয়েছি। আর বাটারটা কিন্তু একদমই মেল্ট হয়ে গিয়েছে। আর এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ কুচি। এখানে আমি পুরো 1 কাপ পেঁয়াজ কুচি দিয়েছি, গরম মশলা দিয়েছি, দারচিনি, এলাচ, লবঙ্গ আর হচ্ছে তেজপাতা। পোলাওতে কিন্তু এই মশলাগুলো দিলে অনেক সুন্দর ফ্লেভার আসে, পোলাও খেতে অনেক বেশি ভালো লাগে। ভালো করে নেড়েচেড়ে নিচ্ছি। পেঁয়াজটাকে একদমই লাল করে ফেলা যাবে না। পেঁয়াজটা যখন নরম হয়ে আসবে তখন কিন্তু এখানে আমি চালগুলো দিব। তার আগে এখানে আমি এ পর্যায়ে শাহি জিরা দিয়ে দিচ্ছি। যেহেতু আজকে আমি বিয়েবাড়ির পোলাও রান্না করব, কোনো কিছু যাতে মিস না হয় সেদিকটা খেয়াল রাখতে হবে। সব উপকরণগুলো খুব সুন্দরভাবে দিতে হবে আর ভালোভাবে নেড়ে চেড়ে তারপর নিচ্ছিলাম। আর চালগুলোকে আমি আধা ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, তাহলে একটা চালও ভেঙে যাবে না, একদম পোলাওটা ঝরঝরা হবে। এখন আমি এক এক করে চালটা দিয়ে দিচ্ছি। আর এখানে 20 থেকে 25 জনের মতো পোলাও আমি একসাথে রান্না করে নিচ্ছিলাম। আপনারা যারা কখনো পোলাও রান্না করেননি তারা কিন্তু এই রেসিপি দেখে খুব সহজে একদম রান্না করে ফেলতে পারবেন। আর পোলাওটা হবে একদম ঝরঝরা আর একদমই পারফেক্ট। ছোটখাটো কিছু টিপস দিচ্ছি যেটা আপনার অনেক কাজে আসবে। এই যে পোলার চালটা দেওয়া হয়ে গেছে, এখন আমি বড় একটা হাতনার সাহায্যে খুব সুন্দরভাবে এটাকে নেড়ে চেড়ে নিচ্ছি। পোলার চালটা খুব সুন্দরভাবে ভেজে নিতে হবে। পোলার চালটা একটু সময় ধরে ভেজে নিলে পোলাওটা অনেক বেশি ঝুরঝুরে হবে, আটালো হওয়ার চান্সটা একদমই কমে যাবে। এখানে আমি অর্ধেকটা পরিমাণ বাটার নিয়েছিলাম, আর বাটারের পরিমাণটা আপনাদের পরিমাণ অনুযায়ী বুঝে তারপর দিতে পারেন। এখানে আমি লবণ দিয়ে দিচ্ছি হচ্ছে 2 চামচের মতো, বড় চামচের টেবিল চামচে। আর এখানে আমি দিয়ে দিয়েছিলাম কিশমিশ কিছু পরিমাণে। আর পোলাওতে কিন্তু কিশমিশটা দিলে অনেক বেশি ভালো লাগে, এটা কিন্তু মুখের ভিতর যখন বাইট করবেন তখন খেতে দারুণ লাগবে। যারা পছন্দ করেন না তারা কিশমিশটা এখানে স্কিপ করতে পারেন। শাহি পোলাও যখন রান্না করবেন তখন কিন্তু এটা অবশ্যই দিতে হবে। ভালো করে আমি এটাকে নেড়ে চেড়ে নিচ্ছিলাম। আর পোলার চালটা আগেই বলে নিচ্ছি অনেক সুন্দর করে ভাজতে হবে। ভাজতে ভাজতে যখন একটা গা থেকে আর একটা ছেড়ে দিবে তখন বুঝবেন পোলার চালটা পারফেক্টভাবে ভাজা হয়ে গেছে। কিছুটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি গোটা আমি, সুন্দর একটা ফ্লেভার আসার জন্য। আপনারা যদি এটা চান যখন পানি দিবেন তখনও কিন্তু দিয়ে দিতে পারেন, আমি আগেই দিয়ে দিয়েছি। আর খুব সুন্দর করে নেড়েচেড়ে পোলার চালটা ভেজে নিচ্ছিলাম। কিছুক্ষণ পরে পোলার চালটা দেখেন একটা গা থেকে আর একটা ছেড়ে দিয়েছি আর কত সুন্দর ঝুরঝুরে হয়ে গেছে। আর পোলার চালের কালারটা সাদা থেকে একদম পানি কালার হয়ে এসেছে। এটা আর একটা টিপস। নতুন যখন আমরা পোলাও রান্না করতে যাই তখন আমরা বুঝতে পারি না আসলে পোলার চালটা ভাজা হয়েছে কিনা। তখন দেখবেন পোলার চালটা সাদা কালার থেকে ভাজতে ভাজতে পানি কালার হয়ে যাবে, তখন বুঝবেন এটা একদমই পারফেক্ট ভাজা হয়ে গেছে। ফুটন্ত গরম পানি দিয়ে দিচ্ছি আমি এখানে। এখানে আমি যেহেতু 12 কাপ চাল নিয়েছিলাম, 24 কাপের মতো পানি দিয়ে দিয়েছি। আমি যদিও মেপে দেইনি, আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা কিন্তু পানিটা ডাবল দিবেন। চালটাকে যদি ভিজিয়ে রাখেন সেক্ষেত্রে হাফ কাপ বা 1 কাপ পানি কমিয়ে নিতে পারেন, তাহলে পোলাওটা অনেক বেশি ঝরঝরা হবে। ডাবল দেওয়ার কোনো প্রয়োজন নেই। চালটার পানিটা বলক চলে এসেছে, ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। কিছুক্ষণ পর ঢাকনা খুলে দেখি পানিটা একদমই চুষে নিয়েছি। আর পোলাওটা দেখুন কতটা ঝুরঝুরে হয়েছে আর কতটা কালারটা হোয়াইট এসেছে। পেঁয়াজটাকে অনেক বেশি ভাজা যাবে না, তাহলে পোলার কালারটা কিন্তু হোয়াইট হবে না, একটু লালচে ভাব চলে আসবে, তখন কিন্তু সেই বিয়ে বাড়ির পোলার মতো একদমই লাগবে না। পোলাওটা হবে একদম সাদা ঝুরঝুরে আর খেতে লাগবে অসাধারণ। ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম, ঢাকনা তুলে নিচ্ছি। আপনারা এখানে অবশ্যই কেওড়া জল, গোলাপ জলটা দিতে পারেন। আমার বাসার যেহেতু কেউ পছন্দ করে না, আমি তাই স্কিপ করলাম, না হলে আপনারা কিন্তু এটা এখানে ইউজ করতে পারেন। এক চামচ এক চামচ ইউজ করে নিলেই কিন্তু হয়ে যাবে। পোলাও রান্নাটা হয়ে গেছে। তো কেমন লেগেছে আজকের ভিডিও অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।